তার বিয়ে করুম। আর দুই লাখ টাকা খাইছে, আমার দুই লাখ টাকা দেয় খোলা খোলার খোলা এরকম করলো কিল্লাই, আরে সর্বনাশ করলো কিল্লাই।
ঘটনা হচ্ছে নোয়াখালী থেকে পঞ্চাশ বছর এক বৃদ্ধ মহিলা কিন্তু বরিশাল এক যুবকের বাড়িতে বিয়ের দাবিতে অন্বেষণে বসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তবে মহিলা জানিয়েছে যে দীর্ঘদিন প্রেম হয়েছে, প্রায় আট বছর হয়েছে, অনেকবার শারীরিক সম্পর্ক। তবে ছেলের বাড়িতে আসার পরে কিন্তু ছেলে কিন্তু ঘর তালা দিয়ে লাপাত্তা।
নোয়াখালী আর বাড়ি আর আর লগে হ্যাম করছে নোয়াখালী, অন হেতে আই ঠিকানা ঠিকানা দিছে, হেতে আই হচ্ছে অন I খুঁজতে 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 আর কাছে ছবি আছে, খুঁজতে খুঁজতে অন হেতের বাড়ি আইছি, অন I দি ঘরে তালা মারা, আরে দি ঘরে তালা মারি তুই গেছে।
তবে মুঠোফোনে সাংবাদিকদের সাথে কথা বলেছে ছেলে। ছেলে বলেছে যে তিনি বিয়ে করতে নারাজ। তিনি এও বলেছেন যে প্রেম করা যায় তবে বিয়ে করা যায় না, এটা কি আপনারা জানেন না? এটা বলে কিন্তু তিনি ফোন কেটে দিয়েছে দর্শক। তবে এই বৃদ্ধ মহিলার শেষ কথা, হয় বিয়ে করবে না হয় আত্মহত্যা করবে। তবে এও বলেন যে ছোটকাল থেকে এই মহিলার নাকি ইচ্ছে বরিশাল তার শ্বশুর বাড়ি হবে, আর সেই আশা পূর্ণ করতেই কিন্তু তিনি বরিশালে আসছেন দর্শক। খুবই ভয়াবহ চিত্র, সাগর উত্তল না থাকলেও উত্তল কিন্তু নোয়াখালী এবং বরিশাল এই দুই জেলা আপনারা দেখতে পাচ্ছেন।
পাশে বাসা নিছে, বাড়া নিছে, এ হেমনে হেমনে কথা হয়েছে, হেমনে হেমনে আমারে আফা ডাকছে, আফা ডাইকে অনেক আমার লগে হেমে শুরু লাগাই দিছে।
আপনার তো অনেক বয়স, আপনার লগে কি তার লগে যায়?
হ্যাঁ যায়, হেমে বুড়া বয়স চায় না, জোয়ান বুড়া চায় না।
হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন এই মহিলার ব্যাগে কিন্তু সেই যুবকের ছবিও আছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। তবে যুবককে চিনলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা চিনেন কিনা। এই যুবকের সাথেই তার দীর্ঘদিন প্রেম ছিল, হয়েছে শারীরিক সম্পর্ক, এখন বিয়ে করতে নারাজ যুবক। তবে তিনি এখান থেকে লড়তে নড়তে নারাজ, এক চুল পরিমাণও নড়বে না সেই বৃদ্ধ মহিলা। তার একটাই কথা যে আমার কাছ থেকে অনেক টাকা পয়সা হাতিয়ে নিয়েছে সেই বরিশালের যুবক, এখন বিয়ে করতে নারাজ, বিয়ে করতে চাচ্ছে না। তবে এও জানিয়েছে তার সর্বনাশ করেছে, তার সব কিছু লুটে লুটে নিয়েছে সেই যুবক। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ উড়ানে বয়ে থাকুন, যতক্ষণ ঘরে না নিছে ততক্ষণ আমি যাব না।
যাইবেন না?
টাকা কিছু প্রেম করছে, কইছে কারবার করবো, এটা করবো, সেটা করবো, বিদেশ যাইবো, এর লেগে আমি টাকা দিছি, কই থাক ঠিক আছে।